লক্ষ্মী বলেন, বীণাপাণি, তোর শক্তি সব জানি, দীনহীন তোর পুত্রগণ। যারে দয়া করি আমি, তাহার দ্বারে গোলামি করে খায় তোমার নন্দন। আমার পুত্রের দাপে সমস্ত মেদিনী কাঁপে, সর্বশক্তিমান তারা। তোর পদ করি সেবা, কোথা সুখ পায় কেবা, অন্যভাবে সব দিশাহারা। শুনে ইহা সরস্বতী কহিছে কমলাপতি, পুত্রগণ বটে মোর দীন, টাকা কড়ি নাই বলে দুঃখে তাহাদের চলে, দীন বটে নহে কবু হীন। আমার পুত্রের বলে ধনীদের কাজ চলে, তাই তারা টাকা দিয়ে রাখে। তোর ধ্যান মন্ত্র স্তব মোর পুত্রকৃত সব, নইলে কিসে পূজিত তোমাকে?